জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, বেসিক্যালি অনেকজনে shoulder এমনকি shoulder টাকে চওড়া করতে চায়, কিন্তু অনেক লোকে সঠিক ওয়ার্কআউট জানে না। তো বন্ধুরা, আজকে আমরা যে ওয়ার্কআউটগুলো করলাম সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব সিম্পল ভাবে বন্ধুরা আপনারা এই ওয়ার্কআউটটা জিমের মধ্যে করতে পারেন। এর জন্য আপনাকে না তো বেশি মানে পরিশ্রম করতে লাগবে, শুধু আপনাকে সঠিক নিয়মে মারতে লাগবে। আপনার চাইলে ওজন আপনার হিসেবে দেন, এমনটা না যে বেশি ওভার ওয়েট দিয়ে মারার কিছু গড়বড় করে ফেলান বা কিছু ড্যামেজ হয়ে যায় বডি পার্টে। এদিকে একটু লক্ষ্য রাখুন, খুব সহজে আমি দেখাবো আপনাদেরকে কি কিভাবে আপনারা এই ওয়ার্কআউটগুলো করবেন, যেটা করলে আপনার shoulder চওড়া হবে, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কিছু শুরু না করে মানে বেশি কিছু না বলে শুরু করছে আমাদের video. Let's go to start. তো বন্ধুরা, প্রথমত ওয়ার্কআউট যে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদেরকে মানে আমার shoulder টা দেখতে পাচ্ছেন, এটা মানে shoulder টা চওড়া করা, চওড়া করার জন্য যে ওয়ার্কআউটটা প্রথম আমরা করবো বন্ধুরা, সেটা হবে এই যে মানে বারবেলের মধ্যে, কিন্তু ধরার পজিশন আমার আমাদের বন্ধুরা আলাদা। আমরা ধরবো প্লেটের মধ্যে, এইখানটায় ধরে এই জায়গায় আমরা ধরে এইভাবে মারবো বন্ধুরা, up down up down up down up down up down. Yes বন্ধুরা, আমি আপনাকে বলি, এই ওয়ার্কআউটটা যদি আপনার ভালো করে করেন তো আপনার shoulder একদম একদম চওড়া হবেই হবে। তবে ধ্যান রাখবেন বন্ধুরা, ওয়ার্কআউটগুলো আপনাকে কিন্তু তিনটে সেট মারতে লাগবে, প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই কিন্তু মারবেন। তো বন্ধুরা, এরপরে যেটা আমাদের নেক্সট ওয়ার্কআউট হবে বন্ধুরা, সেটা কি, সেটা বার দিয়ে মারবো, বার দিয়ে মারবো, কিন্তু সেটা মারবো এইখানটায়, এই বার দিয়ে। আমি আপনাদেরকে পজিশন দেখাই দেবো যে আপনারা কিভাবে ধরবেন। বন্ধুরা, নেক্সট আমার ওয়ার্কআউট হবে এইখানটায়, এটা আমরা shoulder এর মেজারমেন্ট দ্বারা ধরবো, তারপরে এই এই যে উপরের দিকে ফ্রেন্ড, ফ্রেন্ডে কিন্তু ব্যাকে না, অনেক লোকে ব্যাকেও মারে, কিন্তু ব্যাকেও মারা যায়, কিন্তু আজকে আমি একটা ফ্রেন্ড দেখাবো, সামন দিক দিয়ে মারবেন। দেখুন এইভাবে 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 মারবেন। ইয়েস বন্ধুরা, ভিডিও লম্বা যাতে না হয়, আমি অল্প করে মারি দেখাইতেছি, কিন্তু আপনারা তিনটে সেট অবশ্যই মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা সেম পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন। ইয়েস বন্ধুরা, এরপরে যারা নেক্সট ওয়ার্কআউট হবে কিন্তু সেম এই বারবেলে, মানে এইখানটাই হবে নেক্সট ওয়ার্কআউটটা। তো সেটা কি বন্ধুরা, সেটাও একটা ভালো ওয়ার্কআউট আপনার এই মাসালটাকে গ্রো করার জন্য। আপনারা তো দেখতে পাচ্ছেন না ক্যামেরায়, এই মাসালটাকে গ্রো করার জন্য বেস্ট ওয়ার্কআউট। তো সেটা কি হবে বন্ধুরা, সেটাও আমি এই বারবেল দিয়ে মারবো, সেটা পজিশনটা একটু ভালো করে মারতে লাগবে। এই ওয়ার্কআউটটা আপনারা যদি বেশি ওয়েট মারতে না পারেন তো কম ওয়েট দিয়ে মারুন, তবে ভালো হবে। অনেক লোকে বেশি ওয়েট দিয়ে মানে মারার চেষ্টা করে আর ভুলভাল করে মারে, তো আপনারা এটা একদিকে ধ্যান রাখুন। তো বন্ধুরা, সেম আমরা এটাই এটাও shoulder এর মেজারমেন্টে ধরবো, shoulder এর মেজারমেন্টে ধরবো আর সেম এইভাবে মারবো। দেখুন, ধ্যান রাখবেন, যদি আপনারা বেশি ওয়েট মারতে না পারেন তো অল্প দিয়ে মারুন, কোনো সমস্যা নেই। এইভাবে Yes. বন্ধুরা আমি বারবার বলছি আমি অল্প করে মারি দেখাইতেছি, কারণ ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য। কিন্তু আপনারা তিনটা সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে বন্ধুরা ধ্যান রাখবেন চারটে করে সেট অবশ্যই মারবেন, না সরি চারটে না পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন, আর তিনটে সেট অবশ্যই মারবেন। তো বন্ধুরা এরপরে আমার নেক্সট হবে বন্ধুরা সেটা হবে কি ডাম্বল দিয়ে। তো সেটা কিভাবে, সেটা আমরা সিঙ্গেল হ্যান্ড মারবো। দেখুন তো বন্ধুরা এবার আমরা মারবো সিঙ্গেল হ্যান্ড ডাম্বল, ডাম্বল দিয়ে। তো বন্ধুরা এটা আমি বলি আপনারা যতটা ওয়েট নিয়ে সঠিকভাবে মারতে পারেন অতটা নেন, বেশি নেওয়ার কোনো দরকার নেই। দেখুন বন্ধুরা কি সেটা এইভাবে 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 এইখানটা কি হয় বন্ধুরা, এই ওয়ার্কআউটটা মারার সময় অনেক লোকের ব্যালেন্স হয় না। তো যাদের ব্যালেন্স না হয় মানে ঠিকভাবে দাঁড়াতে না পারে, তারা সাপোর্ট দেওয়ার জন্য কোনো একটা রাখবেন। এদিকে আমি যেমন সাপোর্ট দিয়েছি, সাপোর্ট দেওয়ার পরে এইভাবে মারতেছি, এইভাবে এইভাবে এইভাবে। ধ্যান রাখবেন বন্ধুরা, এটা হাতে যদি আপনারা পনেরো বার করে মারেন তো সেম এই হাতেও পনেরো বার মারবেন, ধ্যান রাখবেন। এটা কিন্তু মারার নিয়ম, না হলে এক হাতে মানে ফুলে যাবে বেশি আর এক হাতে ফুলবে না। এই যে এই জন্য যখন সিঙ্গেল হাতের ওয়ার্কআউট আসে তখন দুটো হাতে কিন্তু সমান করে মারতে লাগবে। তো বন্ধুরা এটাও এক হাতে তিনটে সেট, এটাও এক হাতে তিনটে সেটে মারবেন, আর দুইটা হাতে পনেরো বার করে অবশ্যই মারবেন। ধ্যান রাখবেন, বুঝতে পারছেন বন্ধুরা? তো বন্ধুরা তো বন্ধুরা যে ওয়ার্কআউট গুলো দেখালাম বন্ধুরা, এগুলো আছে একদম একেবারে মনে করো আপনার চেস্টটাকে না সরি shoulder টাকে চওড়া করার জন্য বেস্ট ওয়ার্কআউট। কিন্তু বন্ধুরা তো বন্ধুরা একটা কথা ধ্যান রাখুন, আমি যে ওয়ার্কআউট গুলো আপনাদের দেখালাম সে ওয়ার্কআউট গুলো করলেই যে আপনার shoulder তাড়াতাড়ি চওড়া হবে সেমনটা কিন্তু কথা না। এদিক দিয়ে একটু ধ্যান রাখবেন, একদিন দুদিন করলে যে আপনার shoulder চওড়া হয়ে যাবে সেটা কোনো বড় হয় না। আপনাকে কমন এই ওয়ার্কআউট গুলা দু মাস কিংবা দেড় মাস বা কিংবা আপনার আহ ফাটাফাটি আপনাকে তিন মাস করতে লাগবে, কারণ যখন আপনার ভালো রেজাল্ট যাবেন তখন আপনাকে এই মতো একটা সময় লাগবে। আর একটা কথা বলি বন্ধুরা, ওয়ার্কআউটের সময় আপনার একটা কাজ করবেন, মনে করো যদি আপনার ওয়ার্কআউটগুলো সঠিকভাবে করতে না পারেন তো একটা কথা ধ্যান রাখুন, ওজন কম করে দেবেন, দিয়ে আগে সঠিকভাবে মারা শিখুন, তারপরে ধীরে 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 বাড়াবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আর একটা ওয়ার্কআউটের মধ্যে লাস্ট ওয়ার্কআউট, সেটা প্রত্যেকটা জিম সেন্টারে সবাই মানে যখন shoulder এর ওয়ার্কআউট করে তখন এটা করে। তো বন্ধুরা বেসিক্যালি এই ওয়ার্কআউটটা আমি অনেকবার দেখাইছি, তার সত্ত্বেও আজকে দেখাবো। এটা আমাদের লাস্ট ওয়ার্কআউট, এটা করাটা বিশেষ দরকার সবার ক্ষেত্রে যারা shoulder কে চওড়া করতে চায়। দেখুন আমি দুটো ডাম্বল নিয়েছি, এই দুটো আপনারা তাহলে ওজন বেশি নিতে পারেন, ওজন কমও নিতে পারেন, ওই দিক দিয়ে একটু ধ্যান রাখবেন আপনাদের মনে করো শক্তি হিসেবে আপনারা নেবেন। তো বন্ধুরা আমি ছোট ডাম্বল নিয়ে নিয়েছি, বেশি বড় নেইনি। তো বন্ধুরা এইখানটা কি হবে, আপনারা এরকম পজিশন নেবেন আর up down up down up down up down up down, yes.
তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন এই লাস্টের ওয়ার্কআউটটা আপনারা এটাও তিনটে সেটে মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা সেম পনেরো রেপিটেশন অবশ্যই মারবেন। তো বন্ধুরা আজকে আমি যে shoulder ওয়ার্কগুলো ওয়ার্কআউটগুলো আপনাদেরকে দেখাইলাম, সেই ওয়ার্কআউটগুলো আপনারা যদি নিয়মিতভাবে করেন তো আপনারা দেখবেন কিছুদিন হলে আপনারা রেজাল্ট কিন্তু ভালোই পাবেন। এটা আপনার উপর নির্ভর করে যে আপনার সঠিকভাবে মারবেন কিংবা ভুল করে মারবেন। যদি সঠিকভাবে মারেন তো ভালো রেজাল্ট পাবেন, আর ভুল করে মারলে আপনার শরীরে সমস্যা হতে পারে। তো বুঝতে পারছেন, যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকে বা কোথাও বুঝতে পারেন তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট কিরকম ভিডিও বানাবো সেটাও অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, একটা কথা বলি, অনেক লোক আমাকে এটা জিজ্ঞেস করে যে দাদা কোন ডায়েট মানে নিলে আমাদের বডি তাড়াতাড়ি গ্রো করবে, কিংবা সস্তা কোনো একটা ডায়েটের কথা বলুন। তো এই ডায়েটের সম্বন্ধে আমি অবশ্যই এক ভিডিও বানাবো, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর তার সত্ত্বেও আমি বলি আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই বলবেন। তো বন্ধুরা আজকে আমরা এতটুকুই, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।